গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর প্রভুর আশীর্বাদে আশা করছি দিনটা আজকে খুবই ভালো কাটবে। আর আজকে দেখো বাইরে একদম ঝলমলে রোদ, তাই রোদটা থাকতে থাকতেই ভাবছি আজকে একটা কাজ সেরে ফেলি, সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার। কাল থেকে শুনছি নাকি আবার বৃষ্টি হবে, তা আজকে যখন দিনটা যদি ভালো থাকে ঠাকুর ঠাকুর করে, তাহলে আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। কিছু কাজ কাল রাতে এগিয়ে রেখেছি, তোমরা তো জানোই। আজকে সকাল থেকেই তার পর্ব চলছে। এখন কাজের ফাঁকে চলে এসেছি দু কাপ চা নিয়ে। তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরোবে, এখনও 8টা বাজেনি। তা চলো এখন চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘরটা আগে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে আবার রান্নাঘরের কাজ শুরু করব। তা সারাদিন তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। আর হ্যাঁ, পায়ে ব্যথাটা যেমন তেমনই আছে, তা আজকে পায়ে ব্যথাকে উপেক্ষা করেই আজকে আমাকে কাজগুলো সারতে হবে, কারণ পুজোর আর বেশি দিন দেরি নেই। আজকে আমি যদি এখনও কাজগুলো না সারতে পারি তাহলে হয়তো আমার ঘর পরিষ্কারই হবে না। তা যেটুকু ক্ষমতা সেইটুকুর মধ্যেই আমি আজকে ঘরগুলো পরিষ্কার করার চেষ্টা করব। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। বন্ধুরা, সেই সকালে এসেছি তোমাদের সামনে, আর এখন 4টে বেজে গেছে। আর মাঝখানে অনেক কাজ করেছি, বুঝতেই পারছো কি অবস্থা হয়ে রয়েছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই রান্নাঘরটা এতক্ষণে একটু ধোঁয়া মোছা হলো। বন্ধুরা, সব ফাঁকা করে দিয়েছি, যতটা শরীরে কুলালো ততটাই পরিষ্কার করার চেষ্টা করলাম।
যাবো কি করে ওখান থেকে?
তোমাকে আসতে হবে না, আমি নিয়ে নেবো বললাম তো।
এখান থেকে নেবা তুমি পারবা কি করে? ব্যথা আমি ওইখানটা দিয়ে দিই,
কিসে? দাঁড়াও, বালতি সরাতে হবে তার আগে।
সরাতে হবে না।
তাহলে এখানে দিয়ে দাও, এইখানটা দিয়ে দাও। এখন স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে ঘরটা শুকিয়ে নেবো।
হ্যাঁ না,
রাখো ওখানে। হ্যাঁ বন্ধুরা, এই পা নিয়েও কষ্ট করে যেটুকু পারলাম সেটুকু করলাম।
জল কি ফেলে দেবো?
এখনও হ্যাঁ জলটা ফেলে দাও, এখনও অনেক কিছু বাকি আছে। বাইরে যেগুলো আছে সেগুলো মাজা ঘষা এখনও বাকি আছে। সকাল থেকে তো মেজে মাজা ঘষা করছি। এইবার একটুখানি খাবো, আর কি খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো, এখন পাখাটা চালিয়ে দিয়ে ঘরটা শুকাতে থাক। দেখো বন্ধুরা, চালিয়ে দিয়েছি স্ট্যান্ড ফ্যান। তা চলো এখন খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এখানে পাউরুটি আর সন্দেশ নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তা চলো বন্ধুরা, আমি এটা খেয়ে জল খেয়ে তারপরে আবার বাকি কাজগুলো সেরে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এখন সন্ধ্যে 7টা বাজে। এই ঘড়িটা যেহেতু আমার 15 মিনিট ফাস্ট আছে সেই হিসেবেই বললাম সন্ধ্যে 7টা বাজে। তা দেখো এখন স্নান করে এসেছি, বুঝতেই পারছো। আর এখনও সব কাজ বাকি আছে। সব কাজ বলতে এবার রান্নাঘর গোছানোর পালা। তা স্নান করার পর মানে পুরোটাই শরীর ছেড়ে দিয়েছে। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এখনো পাখা চালিয়ে শুকিয়েই যাচ্ছি। চারিদিকে সব জিনিস ছড়ানো ছিটানো, মানে বুঝতেই পারছো। দেখো সমস্ত বাসন টোসন সব এইখানে। একটা সংসারের জিনিস তো কম থাকে না, পুরো রান্নাঘর থেকে বার করা মানে বুঝতেই পারছো কতটা পরিশ্রমের কাজ। আর যা যা আছে সব কিছু আমি মেজেছি, কাল থেকেই চলছে পর্বটা, সে তো তোমরা জানোই। আমি সব কিছু ধোয়া মাজা করে তারপরে আবার রান্নাঘরে ঢোকাই। তা এখন জানি না কতক্ষণে শেষ হবে, দেখা যাক কি হয়। মনে হচ্ছে তো আজকে মনে হয় রাত্রি 12:30 1টা অবধি টানতে হবে। তা যাই হোক না কেন তোমরা তো জানতেই পারবে, তোমরা সঙ্গে থাকো। এখন মাথাটা আঁচড়িয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসেছি। এতক্ষণ রান্নাঘরে সব বাসন কোসন গুছাচ্ছিলাম, পুরো এখনও কমপ্লিট হয়নি, 10টা বেজে গেছে। তারপর ঘেমে দেখো স্নান হয়ে যাচ্ছি, মারাত্মক গরম লাগছে, শরীরটাও ভালো লাগছে না। জানি না সারা রাতে কতটা কি আমি গুছাতে পারবো। তা চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার আগামীকাল ফিরে আসবো নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই রান্নাঘরটা কালকে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি, আর শরীর দিচ্ছে না। তা আগামীকাল আবার অবশ্যই ফিরে আসছি, সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটা জানি না কতটা কি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।